বন্ধুরা, কবে থেকে কোন সময়ে আসছে জি বাংলার নতুন সিরিয়াল taredhoridhorimonekori, তোমাদের জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, গত 2 মাস আগে টিজার এবং প্রোমো অনএয়ার হলেও চ্যানেল এখনও অনএয়ার করেনি taredhoridhorimonekori সিরিয়ালের টাইম স্লট। অবশেষে জানা গেল কবে থেকে কোন সময়ে আসছে taredhoridhorimonekori। বন্ধুরা, 15ই ডিসেম্বর থেকে প্রতিদিন সন্ধে 7:30টার সময় সম্প্রচারিত হবে জি বাংলার নতুন সিরিয়াল taredhoridhorimonekori। এই সিরিয়ালের সেট তৈরি না হওয়ায় নভেম্বর মাসে আউটডোরে ঘুরে ঘুরে শুটিং করছিল এই সিরিয়ালের ইউনিট। সেট রেডি হওয়ার পর 1 ডিসেম্বর থেকে সেটে শুটিং হচ্ছে এই সিরিয়ালের। অনেক টাকা খরচা করে তৈরি করা হয়েছে এই সিরিয়ালের সেট। 15th December থেকে সন্ধে 7:30টায় তোমরা কে কে দেখবে taredhoridhorimonekori, অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের দর্শকদের জন্য রয়েছে খুব খারাপ খবর। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood Hot News Facebook page.